নমস্কার বন্ধুরা, Triptis kitchen and Vlog সবাইকে স্বাগতম। তো আজ আমি একটা নতুন রেসিপি আপনাদেরকে শেয়ার করতে চাই। তো বন্ধুরা, নিয়েছি আমি পুকুরের জ্যান্ত তেলাপিয়া মাছ। তো মাছগুলো দেখেছেন বন্ধুরা, বেশ বড় বড় পিস হয়েছে। বাজার থেকে আমি কেটেই নিয়ে এসেছি। তো এটা আমি লবণ হলুদ মাখিয়ে নেব। তো এটা আমি বানাবো বেগুন আর একটা আলু দিয়েছি আর একটা বেগুন দিয়েছি। তো এটা দিয়ে আমি বানাবো। ওদিকে আমি তেল দিয়েছি কড়াইতে, সর্ষের তেল। তেলটা গরমও হয়ে গেছে। তো এবার আমি মাছ ছেড়ে দেবো কড়াইতে। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো মাছ আমি ভাজতে দিয়ে দিলাম। মুড়ো দুটো করে দেবো, যেহেতু অনেক বড় বড় পিস। তো বন্ধুরা, মাছ আমার ভাজা হয়ে গেছে। তো ওই তেলের মধ্যে আমি দেব একটু জিরে ফোড়ন, দিয়ে দিলাম জিরে। আর এবার দেব আমি একটা পেঁয়াজ নিয়েছি আমি টুকরো করে দিয়ে দিলাম। তো অল্প একটু আদাও আমি নিয়েছি গ্রেট করে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেবো যাতে গন্ধটা না থাকে। তো চারটে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। তো ঝালটা আপনারা যে যেমন খান তেমনি দেবেন। তো অনেকে গুঁড়ো লঙ্কা ইউজ করেন, সেটাও আপনারা দিতে পারেন। তো আমি দিয়েছি কাঁচা লঙ্কা। একটা টমেটো নিয়েছি, দিয়ে দিলাম টুকরো করে। এবার আমি নেব একটু হবে। আর এর মধ্যে আমি নিয়েছি বন্ধুরা জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, হলুদ। এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে আমি নেড়ে চেড়ে নেব।
তো আলু বেগুনটা আমি একসাথে দিয়ে দিলাম। ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। তো এর মধ্যে আমি সামান্য একটু জল দেব, মশলাটা যাতে লেগে না যায়। দিয়ে দিলাম। পাঁচ মিনিট আমি ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার খুলে দেখব। ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। মাছটা খুব ভালো বন্ধুরা, ভালো গন্ধ বেরিয়েছে, ওর থেকে অনেকখানি তেলও বেরিয়েছে। পুকুরের তেলাপিয়া মাছ তো খেতে খুব টেস্টি হবে। গন্ধ বেরোচ্ছে যখন, মাছটা খুব খেতেও টেস্টি হবে। তো বন্ধুরা একদিকে আমার রান্না হচ্ছে আর একদিকে আমি জল গরম বসিয়েছি। তো গরম জলটা আমি দিয়ে দেবো। তো গরম জল দিয়ে দেবো, দিয়ে দিলাম। তো একটু ফুটবে তিন চার মিনিট, তারপরে আমি মাছ দিয়ে দেবো। তো বন্ধুরা পাঁচ মিনিট বলেছিলাম, তিন চার থেকে পাঁচ মিনিট, তো আমার ছ মিনিট হয়ে গেছে। তো ঢাকনাটা খুলে দেখবো। তো মাছ আমি দিয়ে দেব। আবার আমি ঢাকনাটা দিয়ে দেব। পাঁচ ছ মিনিট পর দেখাচ্ছি। তো বন্ধুরা হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেখবো। গ্যাসটাও আমি অফ করব, হয়েও গেছে, অফ করে দিলাম। তো এবার আমি অ্যাড করব ধনেপাতা কুচি, অ্যাড করলাম। তো প্রস্তুত আমার আজকের রেসিপি তেলাপিয়া মাছের তেল ঝাল। তো বন্ধুরা
তো বন্ধুরা প্রস্তুত আমার আজকের রেসিপি তেলাপিয়া মাছের তেল ঝাল। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, এই অনুরোধটুকু রইল। আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তো গরম ভাতের সাথে বন্ধুরা একদম জমে যাবে। টাটকা মাছের তেল ঝাল খেতে কার না ভালো লাগে। তো বাড়িতে আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। আর আমার ওই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, এই অনুরোধটুকু রইল। নেক্সট ভিডিও দেখা হবে। আজকের মতো টাটা।